Hello everyone, welcome to my new another video. আবারও একটি নতুন টপিকে আপনাদের স্বাগতম। দেখুন, আপনারা জানেন যে কালকে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, সেটা হচ্ছে ইন্ডাসইন্ড ব্যাংকের ওয়েব ভার্সন লঞ্চিংয়ের জন্য, ঠিক আছে? তো ফাইনালি লঞ্চ হয়ে গেছে এবং ভালো কয়েকজন কাজ করতে পারছে রিটেলার, তারা হচ্ছে অন্য ডিস্ট্রিক্টের। আমাদের মালদা ডিস্ট্রিক্টে অনেকেই যখন কী করছে কাজ করতে পারছে না এবং অনেকজনেরই একই প্রবলেম, সেটা হচ্ছে ট্রানজ্যাকশান ফেল। মানে আইডি পাসওয়ার্ড দেওয়ার পর যখন আমরা মান্ত্রাতে ফিঙ্গারপ্রিন্ট দিই তখন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ঠিকঠাক নেয়, কিন্তু আমাদের দেখায় ট্রানজ্যাকশান ফেল। বিশেষ করে আমাদের গ্রুপে আপনারা যদি অ্যাড থাকেন তাহলে এখানে দেখতে পাবেন যে কী হারে আলোচনা হচ্ছে এই আমাদের ইন্ডাসইন্ড ব্যাংকের ওয়েব ভার্সন নিয়ে। তো যারা এই গ্রুপে এখনও পর্যন্ত অ্যাড নাই, যদি অ্যাড হতে চাও আমাকে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবে, আমি আপনাদের অ্যাড করে দিব। তার আগে বলবো, এই যে প্রবলেম, এই প্রবলেমটা অনেকেই অনেক কিছু কারণের জন্য হতে পারে। যেমন কি আমাদের অনেকজন বলেছিল এর আগে যে আইআইবিএফ না থাকলে ইন্ডাসইন্ড ব্যাংকের আপনারা ওয়েব ভার্সন কাজ করতে পারবেন না, এটা আমি শুনেছিলাম, ঠিক আছে? এবং আপনাদের যাদের আইআইবিএফ আছে তাদেরও কি সেম একই প্রবলেম দেখাচ্ছে ট্রানজ্যাকশন ফেল, নাকি আইআইবিএফ যাদের নাই তাদের শুধু দেখাচ্ছে ট্রানজ্যাকশন ফেল, সেটা আপনারা আমাকে গ্রুপে বা কমেন্টেও আপনারা আমাকে জানাবেন, ঠিক আছে? তার আগে বলবো, যদি কারো আইআইবিএফ থাকে এবং ইন্ডাসইন্ড ব্যাংকের সেই মার্চেন্টের সঙ্গে লিঙ্ক নাই, সেক্ষেত্রে কিভাবে লিঙ্ক করবে এটাও কালকে আমাকে একজন জিজ্ঞাসা করেছিল। তো সেটা হচ্ছে যে আপনাদের বিএমওকে ফোন করবেন। আর আমি যতটা জানি যে বিএমও পোস্টটা এখন কিন্তু উঠিয়ে দিয়েছে, এখন শুধু কি ফিল্ড ম্যানেজার রয়েছে সেই ভারত ফাইন্যান্সের অফিসে, ঠিক আছে? তো আপনারা ডাইরেক্ট অফিসেও যেতে পারেন, যে কেউ হয়তো থাকবে তার দ্বারা এই কাজটা করবেন, নাহলে আপনি কাস্টমার কেয়ারে ফোন করবেন। কাস্টমার কেয়ারের নাম্বার আমি ডিসক্রিপশনের নিচে কিন্তু দিয়ে দিব, যেটা অরিজিনাল ভারত ফানি ফাইন্যান্সের মার্চেন্ট হেল্প ডেস্ক নাম্বার রয়েছে। তো আপনারা কেমন কাজ করছেন কেমন, আরেকটা বলে দিই আপনাদের, এই যে ভারত মানি ফাইন্যান্সের ইন্ডাসইন্ড ব্যাংকের ওয়েব ভার্সনে এখানে কিন্তু PMJDY একটি অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টে কিন্তু আপনারা কাস্টমারের অ্যাকাউন্ট খুলতে পারবেন জিরো ব্যালেন্সের, এবং সেখানে কী হবে ATM কিন্তু আপনি দিতে পারবেন সেই কাস্টমারকে, তাও আবার তাকে মেনটেন করতে হবে টাকা, হয়তো 1000 টাকা মেনটেন করলেও হবে, ঠিক আছে? তো আপনারা ATMটা আসবে বাই পোস্টে, আপনাদের সঙ্গে সঙ্গে দিতে পারবেন না অন্য ব্যাংকের মতন। এটা কিন্তু আপনাদের সেই খুব সুন্দর গুড নিউজ রয়েছে যে আপনারা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট ওপেন করে একটি ATM কার্ডও ইস্যু করতে পারবেন। আর তার সঙ্গে ইন্স্যুরেন্সের কিন্তু একটা বিমা রয়েছে, সে যদি মারা যায় কত টাকা পাওয়া যাবে। ATM তো ইন্স্যুরেন্সের প্রত্যেকটা ATM-এ থাকে, বাট এখানেও কিন্তু ইন্স্যুরেন্সের একটা খুব সুন্দর বিমা রয়েছে। এবং আমি আপনাদের সেই ATM-এর PMJY যে অ্যাকাউন্টটা রয়েছে PMJDY, সেই অ্যাকাউন্টটা কীভাবে ওপেন করবেন সেটাও নিয়ে বিস্তারিত ভিডিও আস্তে আস্তে আমি আপলোড করব। আজকের যে এই ভিডিওটা সেটা হচ্ছে অনেকেই ট্রানজ্যাকশান ফেল হচ্ছে, সেই ট্রানজ্যাকশান ফেলটা কেন হচ্ছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর হ্যাঁ, আপনাদের এই যে ওয়েব ভার্সন রয়েছে, এটা ওয়েব ভার্সন আপনারা মোবাইলও ট্রাই করতে পারবেন ডেস্কটপ মোড অন করে, এবং সেখানে আপনাদের অনলি মান্ত্রা কাজ করবে, মোরফো কাজ করবে না, ঠিক আছে? যাদের মোরফো রয়েছে তাদের তো অলরেডি হবেই না, মান্ত্রা অনলি শুধু কাজ করবে যতদূর আমি জানি, ঠিক আছে? তো আপনারা মান্ত্রাতে চেক করেন এবং আপনাদের কাজ হচ্ছে কি না সেটাও আপনারা কমেন্টে জানাও। তো দেখা হবে আবার পরের ভিডিও, তখন দেখতে থাকো Jahangir da technical. নতুন কোনো আপডেট আসলে আমি আপনাদের সবার প্রথম এই চ্যানেলেই আপলোড দিব। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।